বন্ধুরা, এই ফর্মটি আপনাদেরকে অবশ্যই ফিল আপ করতে হবে। এই ফর্মটি না ফিল আপ করলে আপনাদের কিন্তু 2025-এ এসআইআর লিস্ট থেকে নাম বাদ চলে যাবে, আপনারা নাম তুলতে পারবেন না। এবং আপনাদেরকে জানাবো এখানে কাদের ডকুমেন্টস লাগবে এবং কাদের ডকুমেন্টস একদম লাগবে না, যদি লাগে কি কি ডকুমেন্টস লাগবে এবং ডকুমেন্টস ছাড়াও কারা এই ফর্ম ফিল আপ করতে পারবেন, আপনারা A to Z complete information পাবেন এই ভিডিওটির মাধ্যমে। বন্ধুরা, এই enumeration form কীভাবে ফিল আপ করবেন, কোন কলমে কী লিখবেন, অনেকে কিন্তু ভুল করতে পারে বা অন্য কোথাও থেকে এ সম্পর্কে ভিডিও দেখলে সেখানে ভুল তথ্য থাকতে পারে। বেশ কিছু বিষয় আছে যেগুলো হয়তো আপনারা জানেন না, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, কমপ্লিট ইনফরমেশন পাবেন। একদম নির্ভুলভাবে স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানাবো ফিল আপ করার পদ্ধতি সহ কোন কোন ডকুমেন্টস আপনাদের লাগবে এবং কাদের ডকুমেন্টস লাগবে না। ভিডিওটি অবশ্যই লাইক করুন, শেয়ার করে প্রত্যেককে জানান। নিয়মিত আপডেটগুলি দেখতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তাহলে চলুন ডিটেলস দেখে নেওয়া যাক।
এটা দেখতে পাচ্ছেন, এটি A4 সাইজে প্রিন্ট করা enumeration form. এই ফর্মের এক কপি আপনাকে ফিল আপ করে রাখতে হবে, আর আরেক কপি আপনার জন্য বিএলআরও নিয়ে চলে যাবে ফিল আপ করার পরে। এখানে প্রথমে আপনাদের ইলেক্টোরালস নেম, EPIC অর্থাৎ এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের নাম্বার, এছাড়া অ্যাড্রেস এখানে আপনাদের প্রিন্ট করা থাকবে, প্রি প্রিন্ট অর্থাৎ আগে থেকে প্রিন্ট করা থাকবে এই কলমগুলিতে, বর্তমানে সেটা ব্ল্যাঙ্ক আছে। তারপরে সিরিয়াল নাম্বার, পার্ট নাম্বার, আপনার নাম, আপনার স্টেট এখানে আগে থেকে রিপ্রিন্ট করা থাকবে। এখানে একটি কিউআর কোড থাকবে, বর্তমানে সেটা নেই, এখানে ব্ল্যাঙ্ক আছে। যখন আপনাদের কাছে ফর্ম আসবে কিউআর কোড এখানে থাকবে। তারপরে আপনাদের আগে থেকে প্রিন্ট করা থাকবে আপনাদের ভোটার কার্ডে যে ফটোটা ছিল সেই ফটোটা এখানে প্রিন্ট করা থাকবে। এবার নতুন করে পেস্ট করতে হবে কারেন্ট একটি ফটো, অর্থাৎ নতুন করে একটি ফটো আপনারা রেখে দেবেন, পাসপোর্ট সাইজের ফটো, সেই ফটোটা আপনাকে এখানে গাম দিয়ে পেস্ট করতে হবে ফর্ম আসার পরে। ওকে, নেক্সট এখানে কি বলা হচ্ছে, ডেট অফ বার্থ, অর্থাৎ যার নামে এই ফর্মটি ফিল আপ হচ্ছে তার ডেট অফ বার্থ এখানে প্রথমে ডেট দিয়ে দেবেন দুটি কলমে, তারপরে মান্থ দিয়ে দেবেন, তারপরে ইয়ারটা দিয়ে দেবেন, আপনাদের জন্ম তারিখ। ওকে, এবার নেক্সট এখানে আধার কার্ডের নাম্বার, আধার কার্ডের নাম্বার অপশনাল আছে, যদি আধার কার্ডের নাম্বার দিতে চান তাহলে দিতে পারেন, না হলে দেওয়ার কোনো দরকার নেই। তবে আপনাদের যেহেতু আধার কার্ড আছে কেন নাম্বার দেবেন না, অবশ্যই নাম্বারটা এখানে লিখে দেবেন। তারপরে আপনাদের ফোন নাম্বার অবশ্যই এখানে আপনারা এন্টার করে দেবেন। তারপরে ফাদার্স অথবা গার্জেন নেম, আপনি যদি বিবাহিতা মহিলা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার গার্জেনের নাম দেবেন, আর যারা পুরুষ প্রার্থী ফিল আপ করবেন তারা তাদের বাবার নামটি এখানে দিয়ে দেবেন। নেক্সট এখানে বলা হচ্ছে ফাদার্স অথবা গার্জেনের নাম, এখানে গার্জেনের নাম বা ফাদার্সের নাম যা লিখবেন সেই ব্যক্তির অর্থাৎ আপনার পিতা অথবা স্বামীর এখানে কিন্তু এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার আইডেন্টি কার্ডের নাম্বার যদি থাকে, if available, কি বলা হয়েছে, if available যদি থাকে অবশ্যই লিখে দেবেন। ওকে, নেক্সট এখানে বলা হয়েছে আপনার মায়ের নাম। ওকে, আপনার মায়ের নামটি আপনি এখানে লিখে দেবেন। নেক্সট আপনার মায়ের এপিক কার্ডের নাম্বার অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা আপনি এখানে লিখে দেবেন। নেক্সট আপনার স্পাউস নেম, স্পাউস নেম অর্থাৎ যে ব্যক্তি মহিলা, বিবাহিতা মহিলা ফিল আপ করছেন তার স্বামীর নামটা এখানে লিখবেন। আর যদি কোনো বিবাহিত পুরুষ ফর্মটি ফিল আপ করেন তাহলে তার ওয়াইফের নামটি এখানে লিখে দেবেন। ঠিক আছে, এবার স্পাউস আপনার স্বামী অথবা আপনার ওয়াইফের এখানে এপিক কার্ডের নাম্বারটা লিখে দেবেন। ওকে, নেক্সট এখানে কি বলা হয়েছে, এইখানে যে কলমটা আছে এটা একটি গুরুত্বপূর্ণ। দেখুন এখানে কি বলা হয়েছে, details of the elector in the electoral roll of the last SIR, অর্থাৎ 2002-এ লাস্ট এসআইআর হয়েছিল, সেই 2002-এ যাদের লাস্ট এসআইআরে নাম উঠেছিল, 2002-এ যদি আপনার ভোটার লিস্টে নাম থাকে তাহলে আপনি এই কলমটা ফিল আপ করবেন। ওকে, আমি এখানে মার্ক করে দিচ্ছি। এই কলমটা কারা ফিল আপ করবেন? যাদের 2002-এ ভোটার লিস্টে নাম আছে তাদের জন্য এই কলমটি। আর যাদের 2002-এ ভোটার লিস্টে নাম নেই কিন্তু 2025-এ নতুন করে আপনারা ভোটার লিস্টে নাম তুলতে যাচ্ছেন এসআইআর লিস্টে, সেক্ষেত্রে আপনারা এই কলমটা ফিল আপ করবেন। ওকে,
তো এখানে তাহলে কলমটা কেমনভাবে ফিল আপ করতে হবে দেখুন, যদি 2002-এ ধরুন আপনার নাম আছে, সেক্ষেত্রে আপনি কি করবেন, এখানে যে ব্যক্তির 2002-এ ভোটার লিস্টে নাম আছে সেই ব্যক্তির নামটা এখানে লিখতে হবে। ওকে, এবার সেই ব্যক্তির এপিক কার্ড অর্থাৎ ভোটার কার্ডের নাম্বারটা এখানে লিখতে হবে। নেক্সট, সেই ব্যক্তির রিলেটিভের নামের জায়গায় আপনারা বাবা অথবা মায়ের নাম দেবেন। তাহলে আপনার বাবার নামটি এখানে লিখবেন। তাহলে আপনার সাথে এই যে রিলেটিভের সম্পর্কটা কি, ফাদার, সেটা হলো রিলেশনশিপের জায়গায় আপনি লিখে দেবেন ফাদার। ওকে, নেক্সট ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্ট যদি মুর্শিদাবাদ হয় সেটা লিখবেন, যদি সাউথ 24 পরগনাস হয় সেটা লিখবেন। Okay, next state West Bengal, আপনি এই কলমে ওয়েস্ট বেঙ্গল লিখে দেবেন। এবার দেখুন এসি নেম লেখা আছে, এসি নেম অর্থাৎ বিধানসভার নাম। ওকে, এবার দেখুন এসি নাম্বার, পরবর্তী বিধানসভার নাম্বার এখানে লিখবেন, তারপরে পার্ট নাম্বার লিখবেন, তারপরে সিরিয়াল নাম্বার লিখবেন। 2002-এর ভোটার লিস্টে কত নম্বর সিরিয়ালে আপনার নামটা আছে সেটা আপনি এখানে লিখে দেবেন। ওকে, এবার ধরুন 2002-এর ভোটার লিস্টে আপনার নাম নেই, তাহলে এই কলম ফিল আপ আপনার করতে হবে না। নতুন করে আপনি নাম তুলতে চাচ্ছেন 2025-এ, সেক্ষেত্রে আপনি সেই একই রকমভাবে এখানে আপনার নামটি লিখবেন, তারপরে আপনার ভোটার কার্ডের নাম্বার লিখবেন, তারপরে আপনার পিতা অথবা মাতার নাম এই রিলেটিভ নেমের জায়গায় লিখে দেবেন। যদি ধরুন এখানে আপনি আপনার মায়ের নামটি লিখলেন, ঠিক আছে, তাহলে এখানে আপনি রিলেশনশিপের জায়গায় লিখে দেবেন মাদার। সে একই রকমভাবে ডিস্ট্রিক্ট, আপনার ডিস্ট্রিক্টের নামটি লিখে দেবেন, তারপরে স্টেট ওয়েস্ট বেঙ্গল এখানে লিখে দেবেন। একই রকমভাবে বিধানসভার নাম লিখবেন, বিধানসভা এসি নাম্বার মানে বিধানসভার নাম্বার, পার্ট নাম্বার লিখে দেবেন এবং সিরিয়াল নাম্বার লিখে দেবেন। এবার বলে রাখি, বিধানসভার নাম, বিধানসভার এই এসি নাম্বার এবং পার্ট নাম্বার বা সিরিয়াল নাম্বার যদি আপনি না জেনে থাকেন তাহলে সেই তথ্যটা কোথায় পাবেন, তার জন্য আমি আপনাদেরকে দেখাচ্ছি, একটু ভালোভাবে দেখে নিন। দেখুন, তার জন্য আপনাকে 2002-এর লাস্ট বছরের এসআইআর এর যে ভোটার লিস্ট সেটা আপনাকে ডাউনলোড করতে হবে। সেটা ডাউনলোড করার পরে আপনি এখানে দেখে নিতে পারবেন, দেখুন এখানে ক্রমিক নাম্বার, এই ক্রমিক নাম্বারটা সিরিয়াল নাম্বার, সিরিয়াল নাম্বারের সোজা আপনি এই ক্রমিক নাম্বারটা লিখে দেবেন। ওকে, নেক্সট আপনাদের বিধানসভা কি, আপনাদের বিধানসভা এখানে দেখবেন লেখা থাকবে, এটা যেমন মন্দির বাজার বিধানসভা, তো বিধানসভার নাম এটা, তাহলে এটা হবে মন্দির বাজার বিধানসভা। নেক্সট বিধানসভার নাম্বার কত হবে, মানে এসি নাম্বারের জায়গায় কি লিখবেন, 122, আপনাদের জায়গায় আপনাদের ভোটার লিস্টে সেটা অন্য থাকবে। ওকে,
এবার পার্ট নাম্বার কোনটা? পার্ট নাম্বার হলো এটা যে এখানে আপনি দেখতে পাবেন অংশ নাম্বার 185, এটা হলো আপনাদের পার্ট নাম্বার। তাহলে পার্ট নাম্বার 185, এসি নাম্বার এই 122, এসি নেম মন্দির বাজার, সিরিয়াল নাম্বার এই ক্রমিক সংখ্যাটা। আশা করি বুঝতে পারলেন। আপনাদের ভোটার লিস্টে আপনাদের মতো থাকবে, এটা আমি একটি ডাউনলোড করেছি তাই এই ভোটার লিস্টে এইরকমই আছে। তাহলে আপনারা বুঝতে পারলেন এসি নাম্বারের সোজায় আপনাদের বিধানসভার নাম্বার এবং এসি নেমের সোজায় আপনাদের বিধানসভার নাম, পার্ট নাম্বার মানে অংশ নাম্বার, আর যেটা ভাগ নাম্বার বা ক্রমিক সংখ্যা আছে সেটা সিরিয়াল নাম্বার এখানে লিখে দেবেন। ওকে, এবারে আপনাদের কি করতে হবে, যারা সিগনেচার করতে পারেন তারা এখানে সিগনেচার করে দেবেন, ডেটটা দিয়ে দেবেন, এবং যারা সিগনেচার করতে পারেন না তারা কি করবেন, এখানে থাম ইমপ্রেশন অর্থাৎ বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন, আপনাদের যে বুড়ো আঙুল সেই বুড়ো আঙুলের ছাপ দিয়ে দেবেন। আর সবশেষে এটা কিন্তু বিএলআরওরা এখানে স্বাক্ষর করে ফর্মটি নিয়ে যাবে, একটা ফর্ম আপনাকে দিয়ে যাবে আর একটা ফর্ম ওনারা নিয়ে যাবে। ওকে, তাহলে আর একবার বলে দিই যে আপনারা এইখানে যে ব্যক্তির ডেট অফ বার্থ দেবেন এবং আধার কার্ডের নাম্বার দেবেন, মোবাইল নাম্বার দেবেন, সেই ব্যক্তির যদি 2002-এর লিস্টে নাম থাকে তাহলে সেই ব্যক্তি এই কলমটা ফিল আপ করবে। যদি 2002-এ সেই ব্যক্তির নাম না থাকে তাহলে সেই ব্যক্তি এই কলমটা ফিল আপ করবে। আশা করি বুঝতে পারলেন। চলুন এবার দেখে নেওয়া যাক কাদের নথি লাগবে আর কাদের একদম নথি লাগবে না, আর যদি নথি লাগে তাহলে কি কি নথি লাগবে আমি ডিটেলসে আপনাদেরকে বলবো, তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। দেখুন, এখানে বলা হচ্ছে যদি আপনার নাম বা আপনার বাবা মায়ের নাম 2002 সালের তালিকায় না থাকে তাহলে হাতের কাছে রাখতে হবে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসাবে কাজ করলে অথবা পেনশন পেলে তার পরিচয়পত্র। যদি সরকারি কর্মী হয়ে থাকেন আপনাদের পেনশন পান এমন একটি কাগজ, এবং যদি সরকারি কর্মী আপনারা হয়ে থাকেন, বর্তমান গভর্নমেন্টের সার্ভিস দিয়ে থাকেন, তাহলে আপনারা যে চাকরি করেন তার একটি কাগজ যদি রেখে দেন তাহলে হয়ে যাবে। আর যদি আপনি গভর্নমেন্ট এমপ্লয়ি না হয়ে থাকেন তাহলে আপনাদের কি বলা হচ্ছে, 1987 সালের 1 জুলাইয়ের আগে কোনো যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে সেই ব্যাংক অ্যাকাউন্টের পাসবুক, এছাড়া পোস্ট অফিসে যদি অ্যাকাউন্ট থাকে পোস্ট অফিসের কাগজপত্র, এলআইসি যদি করানো থাকে 1987 সালের আগে সেক্ষেত্রে এলআইসির কাগজ দেখাতে পারেন। এছাড়া স্থায়ী প্রশাসনের দেওয়া কোনো নথি যদি থাকে 1987 সালের 1 জুলাইয়ের আগে তাহলে সেই নথি আপনারা দেখাতে পারেন। এইগুলো যদি না থাকে তাহলে বার্থ সার্টিফিকেট, পাসপোর্ট, শিক্ষাগত যোগ্যতা যদি ন্যূনতম মাধ্যমিক হয়ে থাকে মাধ্যমিকের শিক্ষাগত সার্টিফিকেট অর্থাৎ আপনাদের মাধ্যমিকের সার্টিফিকেট আপনারা কিন্তু দেখাতে পারেন। যদি মাধ্যমিক পাশ না করে থাকেন তাহলে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃপক্ষের দেওয়া কোনো স্থায়ী বাসিন্দা সার্টিফিকেট, অথবা যদি আপনারা এসসি এসটি ওবিসি হয়ে থাকেন সেক্ষেত্রে কাস্ট সার্টিফিকেট দেখাতে পারেন। কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার করা থাকলে, কোনো পত্র থাকলে, কোনো পরিচয়পত্র থাকলে সেটা দেখাতে পারেন। এছাড়া স্থায়ী প্রশাসনের দেওয়া পারিবারিক কোনো রেজিস্টার থাকলে সেটা দেখাতে পারেন, অথবা জমি কিংবা আপনারা বাড়ির দলিল দেখাতে পারেন।
কোর্টের নির্দেশ অনুযায়ী আধার কার্ড শুধুমাত্র পরিচয়পত্র হিসাবে গণ্য হবে, নাগরিকত্বের দাবি হিসাবে আধার কার্ড প্রযোজ্য নয়। তাহলে আধার কার্ডের সাথে, আধার কার্ড যেহেতু নাগরিকত্বের কোনো পরিচয় নয়, আপনারা যদি আধার কার্ড দেখান সেক্ষেত্রে হবে না। তার সাথে আপনাদের কিন্তু মাধ্যমিকের সার্টিফিকেট, জমি বাড়ির দলিল, এসসি এসটি ওবিসি হয়ে থাকলে কাস্ট সার্টিফিকেট, গভর্নমেন্ট এমপ্লয়ি হয়ে থাকলে তার কাগজ, যদি পেনশন পেয়ে থাকেন তার কাগজ, যদি 1987 সালের আগে আপনাদের কোনো ব্যাংক বা এলআইসি অথবা পোস্ট অফিসের কোনো কাগজপত্র থাকে, পাসবই থাকে, নথি থাকে, সেটা দেখাতে পারেন। পাসপোর্ট থাকলে খুবই ভালো। তো এই সব ডকুমেন্টস আপনাদের কিন্তু লাগবে। যদি না 2002-এ আপনার কিংবা আপনার বাবা মায়ের নাম থাকে, তাহলে যদি 2002-এ আপনার কিংবা আপনার বাবা মায়ের নাম থাকে তাহলে কোনো রকম কিছু দরকার নেই, বিনা ডকুমেন্টসে ফর্ম ফিল আপ করতে পারবেন।